এই যে কাজ করতেছি, প্রায় নাসিকে কাজ করতেছি তিন বছরের মতোই হবে আর কি, আড়াই বছরের বেশি হচ্ছে, তিন বছর। নয়টা থেকে পাঁচটা পর্যন্ত ডিউটি করি। কাজ করতে ভালো লাগে তো, প্রতিদিন আসা যাওয়া করি একটা জায়গা। আমরা যে কাজগুলো কর্মগুলো করতেছি, তারা নিয়ে যায় মাঠে নিয়ে যায়, তারা লাগাচ্ছে, ফলাফল ভালো আসতেছে, এটাই তো আমার শুনেই খুব একটা ভালো লাগে।
এখানে আমাদের কাজ, আমরা বিচি দেই, বিচি থেকে চারা উৎপাদন করি। এখানে আমরা ছয়জন মহিলা কাজ করি, দুইটা ছেলে কাজ করে, এই সর্বমোটে আমরা আটজন। আমরা এখান থেকে যা ইনকাম করি নিয়ে যাই, এটা ছেলে মেয়েদের লেখাপড়ার পক্ষে খরচপাতি করি বা বই পুস্তক কিনে দেই, সংসারে কিছু একটা দিলেও উপকার হয়। এখানে নাসিক হওয়া পর্যন্ত আমাদের উপকার হয়েছে, যেখানকার টাকা পয়সা দিয়ে উপকার হয়।
কেউ যদি মোট কথা আমাদের চারা নেয়, আমাদের যে আমাদের পক্ষ থেকে যে ওদের একটা সেবা প্রদান করার একটা ব্যবস্থা আছে, ওরা এটা গ্রহণ করতে পারবে। কিন্তু লোকাল থাকি আপনার বাজার থেকে যে চারা নেবে, এই চারা কিন্তু ওই এটা পাবে না। এখানে বর্তমানে আমাদের প্রায় পনেরো থেকে বিশ লক্ষ চারা উৎপাদন একে হাতেই করা সম্ভব। কিন্তু আমাদের হেড অফিস অন্য অন্য ইয়া আছে, তো তার মধ্যে সবচেয়ে ছোট আমাদের এটা শাখা, সবচেয়ে ছোট শাখা এটা।